সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব ভিয়েতনামি কই মাছ। কই মাছ বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের খুবই সুস্বাদু মাছগুলোর অন্যতম। বর্তমানে কই মাছের প্রচুর চাহিদা রয়েছে। এটি খুব দামি মাছ হিসেবে পরিচিত। এটি মিষ্টি জলের মাছ, সাধারণত নদী, খাল এবং বিলে পাওয়া যায়। তবে বর্তমানে পুকুরেও চাষ করা যায়। বাংলাদেশে দুই ধরনের কই চাষ করা হয়। এই ধরন দুইটি হলো বাংলাদেশের স্থানীয় কই বা দেশি কই ও ভিয়েতনামি কই। চাষের ক্ষেত্রে চাষিরা ভিয়েতনামি কইকে সবচেয়ে বেশি পছন্দ করেন, কারণ প্রতি চার মাসে ভিয়েতনামি কইয়ের বৃদ্ধি যেখানে আশি থেকে একশো গ্রাম পর্যন্ত হয়, সেখানে দেশি কইয়ের বৃদ্ধি হার মাত্র পঁচিশ থেকে তিরিশ গ্রাম। কই চাষের জন্য বিশ থেকে পঁচিশ শতাংশ আয়তন এবং এক থেকে দেড় মিটার গভীর পুকুরে সবচেয়ে বেশি উপযোগী। প্রাকৃতিক উৎস বা হ্যাচারি থেকে সুস্থ ও সবল পোনা সংগ্রহ করে প্রতি শতাংশে দুইশো পঞ্চাশ থেকে তিনশোটি পোনা মজুত করা যায়। এরপর মাছের দেহ ওজনের শতকরা ছয় থেকে আট শতাংশ হারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আমিষযুক্ত সম্পূরক খাবার দিনে তিনবার দিতে হবে। এজন্য সকাল, দুপুর ও বিকালে দিতে হবে। যথাযথ নিয়মে পরিচর্যা করলে ছয় মাসের মধ্যে কই মাছ গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম হয় এবং প্রতি শতাংশে আট থেকে দশ কেজি উৎপাদন পাওয়া যায়। দর্শক শ্রোতা, আমাদের কাছে ভিয়েতনামি কই সহ নোনা ট্যাংরা, পাবদা, শিং মাছ, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা, mirror carp, silver carp, glass carp, black carp, brigade carp, G three রুই, কাতলা, চায়না পুঁটি এবং ভিয়েতনামি শৈল সহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন। আপনাদের যদি ভিয়েতনামি কই মাছ সহ যে কোনো মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমরা দিচ্ছি হোম ডেলিভারির সুব্যবস্থা। প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।